প্রগতি গ্রুপ দেশের অন্যতম সেরা একটি শিল্প প্রতিষ্ঠান। এর প্রতিষ্ঠাতা প্রয়াত আনিসুল হক ছিলেন সততা এবং আদর্শের এক মূর্ত প্রতীক। তিনি শুধু ব্যবসায়ী করেননি, কর্মীদের নিজের পরিবারের মতো দেখতেন। তার মৃত্যুর পর পুরো কোম্পানিতে এক ধরনের শূন্যতা তৈরি হয়। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিল তার একমাত্র ছেলে বিদেশ ফেরত আহান হকের জন্য। ক্যানাডায় পড়াশোনা করা আহানকে কেউ কখনো দেখেনি। অফিসের সিনিয়র ম্যানেজার থেকে শুরু করে সাধারণ কর্মচারী, সবার মনেই একই প্রশ্ন, নতুন বস কেমন হবে? এই সুযোগে কোম্পানির জেনারেল ম্যানেজার মিস্টার রফিক নিজেকেই প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কাণ্ডারি ভাবতে শুরু করেন। তিনি অহংকারী, উচ্চাকাঙ্ক্ষী এবং নিচু পদের কর্মীদের মানুষ বলেও গণ্য করতেন না। তার ধারণা ছিল, মালিকের ছেলে নিশ্চয়ই একজন অযোগ্য বিলাসী যুবক হবে, যাকে সহজেই নিয়ন্ত্রণ করা যাবে। গল্পের শুরু। একদিন সকালে প্রগতি গ্রুপের অফিসে কামাল নামের একজন নতুন পরিচ্ছন্নতা কর্মী যোগ দেয়। শান্ত, চুপচাপ এবং মধ্যবয়সী লোকটিকে দেখে মনে হয় খুবই সাধারণ। সে নীরবে নিজের কাজ করে যায়, কারোর সাথে তেমন কথা বলে না। কিন্তু তার আগমনের পর থেকেই অফিসের পরিবেশটা যেন এক অদৃশ্য ক্যামেরার আওতায় চলে আসে। কামাল প্রতিদিন সবার আচরণ খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করত। মিস্টার রফিক তাকে প্রথম দিন থেকেই টার্গেট করেন। একদিন তিনি সবার সামনে ইচ্ছে করে নিজের কফির কাপটি সদ্য মোছা ঝকঝকে মেঝেতে ফেলে দেন এবং তীব্র ভাষায় কামালকে অপমান করেন। চোখে দেখো না, একটা কাজও কি ঠিকমতো করতে পারো না? তোমাদের মতো অশিক্ষিত লোকদের জন্য অফিসের পরিবেশ নষ্ট হয়। কামাল কোনো জবাব না দিয়ে চুপচাপ মেঝে পরিষ্কার করতে থাকে। অফিসের অনেকেই মিস্টার রফিকের এই ব্যবহারে অভ্যস্ত। কেউ কেউ মুচকি হাসে আর কেউ কেউ ভয়ে চুপ করে থাকে। তবে মার্কেটিং টিমের জুনিয়র এক্সিকিউটিভ সীমা নামের একটি মেয়ে সবার অলক্ষ্যে কামালের কাছে এসে বলে, চাচা, আপনি কিছু মনে করবেন না, রফিক স্যারের স্বভাবই এমন। তার এই সামান্য সহানুভূতিটুকু কামালের চোখে এড়ায় না। এভাবে দিন যেতে থাকে। কামাল সবার অলক্ষ্যে কোম্পানির আসল চিত্র দেখতে পায়। কে কাজে ফাঁকি দিচ্ছে, কে অন্যের সাফল্য চুরি করছে আর কে নীরবে প্রতিষ্ঠানের জন্য খেটে যাচ্ছে। মিস্টার রফিকের নোংরা রাজনীতি, কর্মীদের সাথে দুর্ব্যবহার এবং ক্ষমতার অপব্যবহার সবকিছুই সে নীরবে পর্যবেক্ষণ করে। গল্পের ক্লাইম্যাক্স। অবশেষে সেই দিনটি আসে। কোম্পানির বোর্ডরুমে নতুন চেয়ারম্যানকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য একটি জরুরি সভার আয়োজন করা হয়েছে। মিস্টার রফিক সবচেয়ে দামি স্যুট পরে মুখে বিজয়ের হাসি নিয়ে সবার আগে সভাকক্ষে প্রবেশ করেন। তিনি ধরেই নিয়েছেন নতুন চেয়ারম্যানের ডান হাত তিনিই হতে যাচ্ছেন।
বোর্ড অফ ডিরেক্টরস এবং সকল বিভাগের প্রধানরা উপস্থিত। সবার চোখে মুখে চাপা উত্তেজনা। কোম্পানির পুরনো আইনজীবী সভা শুরু করলেন। আপনারা সবাই জানেন, আনিসুল হকের মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র মিস্টার আহান হক প্রগতি গ্রুপের দায়িত্ব নিতে চলেছেন। আমরা আর দেরি না করে তাকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিতে চাই। সবার চোখ সভাকক্ষের বিশাল দরজাটির দিকে। দরজা খুলে গেল, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে কোনো স্যুট বুট পরা সুদর্শন যুবক নয়, ভেতরে প্রবেশ করল সেই সাধারণ পরিচ্ছন্নতা কর্মী কামাল। তার পরনে সেই মলিন নীল পোশাক, হাতে নেই কোনো ঝাড়ু বা মপ, চোখে মুখে এক আশ্চর্য শান্ত অথচ দৃঢ় অভিব্যক্তি। মিস্টার রফিকের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি রাগে চিৎকার করে উঠতে যাচ্ছিলেন, এই, তোমার সাহস কত? এখানে কি করছো? বের হও! কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই আইনজীবী উঠে দাঁড়িয়ে কামালের জন্য চেয়ার টেনে দিলেন। কামাল ধীর পায়ে এগিয়ে গিয়ে চেয়ারম্যানের প্রধান আসনে বসল। পুরো রুমে পিন পতন নীরবতা। কামাল সবার দিকে একবার চোখ বুলিয়ে নিল। তার শান্ত দৃষ্টি মিস্টার রফিকের উপর এসে থামল। তারপর শান্ত কিন্তু গম্ভীর গলা সে বলে উঠল, শুভ অপরাহ্ন, আমি আহান হক। একটি বাক্য, কিন্তু এর ওজন ছিল হাজারো শব্দের চেয়েও বেশি। মিস্টার রফিকের কপাল বেয়ে ঘাম ঝরতে শুরু করল। বাকিদের মুখে বিস্ময়, অবিশ্বাস আর ভয়ের ছাপ। শেষ পরিণতি। আহান তার বাবার একটি কথা দিয়ে বক্তব্য শুরু করে। আমার বাবা বলতেন, একটা বিল্ডিংয়ের শক্তি তার ইটে থাকে, আর একটি কোম্পানির শক্তি থাকে তার কর্মীদের চরিত্রে। সে বলল, আমি জানতে চেয়েছিলাম বাবার গড়ে তোলা এই পরিবারের সদস্যদের আসল চরিত্রটা কেমন, তাই আমি কামাল হয়ে আপনাদের মাঝে এসেছিলাম। সে একে একে অফিসের ভালো মন্দ দিকগুলি তুলে ধরল, সীমার মতো কর্মীদের প্রশংসা করল যারা পদের চেয়ে মানুষকে বেশি সম্মান দেয়। তারপর তার দৃষ্টি স্থির হল মিস্টার রফিকের দিকে। রফিক সাহেব, আপনি খুব যোগ্য ম্যানেজার হতে পারেন, কিন্তু আপনি একজন ভালো মানুষ নন। যিনি তার নিচের পদের সহকর্মীকে সম্মান দিতে জানেন না, তিনি কোনোদিন একটি প্রতিষ্ঠানকে নেতৃত্ব দেওয়ার যোগ্য হতে পারেন না। সেই দিনই মিস্টার রফিকের চাকরির অবসান করানো হলো এবং সৎ এবং পরিশ্রমী কর্মীদের পদোন্নতি দেওয়া হলো। আহান হক প্রমাণ করে দেয় যে উত্তরাধিকার সূত্রে পাওয়া পদ নয়, বরং বিনয়, সম্মান এবং সঠিক পর্যবেক্ষণই একজন সত্যিকারের নেতা তৈরি করে। সেই দিন থেকে প্রগতি গ্রুপের কাজের সংস্কৃতি বদলে গেল। প্রত্যেকে শিখল, এখানে পদের চেয়ে মানুষের পরিচয় সবচেয়ে বড়।